হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি যাবো আমার আপুদের বাড়িতে, তোমরা সবাই দেখতে থাকো আর ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো এখন আমি যাচ্ছি, এই যে রাস্তায় চলে আসলাম, এখন অটো তুলে গেছি। এই যে এখন যাচ্ছি আমরা, তোমরা সবাই দেখো আর ভিডিওটা এনজয় করো। এই যে এই জায়গায় ফায়ার সার্ভিস অফিস, এই যে এই জায়গায় একটা বাজার আছে বাটিয়ালপুর, এই জায়গায় অনেক কিছু পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। এই যে এটা পল্লী বিদ্যুৎ, এই জায়গায় আরেকটা বাজার আছে নয়ারহাট। এই যে এই জায়গায় মাংস অনেক কিছু আছে। এই যে এই জায়গায় একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই যে এই জায়গায় অনেক সুন্দর একটা বাড়ি। এই যে একটা বিরিক ফিল্ড। এই যে আমাদের আপুদের বাড়িতে চলে আসছি, এখন যাব। এই যে আমার ভাগ্নি, ও দরজা খুলছে। তো গাইস, তোমরা সবাই কালকে একটা ব্লগ পাবা, আর আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।